মাগো, আমার মায়েরে মাইরা হালাইছে, এর বিচার চাই, এই বিচার চাই, আমি এর বিচার চাই।
আচ্ছা শোনেন,
আল্লাহ, আমার মায়েরে ফিরাই দিলা না।
munshigonj এর লৌহজংয়ে বউ শাশুড়ির ঝগড়া ও মারামারিতে ঘরের বেড়া ভেঙে পুকুরে পড়ে শাশুড়ি হোসনে আরা বেগম নিহত হয়েছেন। নিহতের মেয়ে নাসরিন আক্তার দাবি করেছে, প্রবাসী ভাইয়ের বউয়ের পরকীয়া দেখে ফেলায় তার মাকে হত্যা করা হয়েছে।
আইসা দেখি আমার মা লাশ পানির থেকে উঠাইছে। এর আগে ফোনে বলে কথা কইতো, কার লগে জানি সম্পর্ক, ঘরে থেকে টাকা লেগে গেছে, আমার মার জিনিসপত্র লেগে গেছে গা।
জিনিস লেগে গেছে।
তুই জিনিসপত্র সবকিছুই লেগে যাইতি, আমার মায়ের কেন মারলি? আমার মায়ের রেখা যাইতি।
আচ্ছা আপনার পরিচয়টা বলেন তো, আপনার নাম কি?
এর আগে আমার নাম নাসরিন।
যে যে আপনার মা
যিনি মারা গেছেন উনি মেয়ে আপনি?
হ্যাঁ, আমি তার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
মেয়ে সম্পর্কে আপনার মা, এই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, আপনি আসছেন কখন এখানে এই বাড়ি?
আমি সকালে আসছি।
সকালবেলা আসছে।
হ্যাঁ, সকালে আসছি।
আসার পর আপনি এসে কি দেখলেন?
আমি 1টা বাজে খবর পাইছি, রাত্রে 1টা বাজে খবর পাইছি যে ওরে ওই পানির এখানে পাওয়া গেছে, এখন আমার মায়ের পায় না। ওই উল্টা পাল্টা কথা বলে, উল্টা পাল্টা কথা বলে।
হ্যাঁ,
আর ঘরে এত ক্ষত হইছে, একলা তো এই জিনিসটা করা যায় না। ও ঘরে
আশেপাশের লোক কেউ কি ছিল না সামনে? যা
হ্যাঁ, ওই যে শেষে এই যে পানির কি টিনের শব্দ পায় না কি পায় জানি, একজনে এসে আগাইছে, দেখে যে ওই পানির মধ্যে।
ওই যে আপনার ভাবি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার ভাইয়ের বউ। হ্যাঁ
তখনও স্বীকার করে নাই যে আপনার মা কোথায়?
না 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 না, তখন স্বীকার করেনি।
হ্যাঁ, না একবার বলে কি আমারে ধাক্কা দিছে, তো ধাক্কা দিলে তো তুই থাকলি আমার মাই মরল কে? হ্যাঁ, মরলে তো দুজনেই মরতি।
আচ্ছা, এরপরে কি হয়েছে ওই ঘটনা বলেন। আপনি আসার পরে দেখলেন পুকুর পাড়ে লাশ আপনার মায়ের।
আমি লাশ দেখছে, লাশ লাশ লেগে গেল, পুলিশের লাশ।
আমার মায়ের এর আগে বলে থানায় খবর দিছে, পুলিশরা আইসা ওরে বলে নিয়ে গেছে নাকি।
হুম,
আর আমি আইসা দেখি আমার মায়ের রাস্তায় পলিথিনের ভিতরে হয়ে রাখছে। দেখি হেন্দা ফুলা, মাথায় আঘাত, হেন্দা খামসাই না, হাত পাও স্বাদ হয়ে গেছে গা, পানিতে জানি কুসুম ঢুকাই তুইছে, এমন করে রইছে, পাও কিনি স্বাদ হয়ে গেছে, হাত কিনি স্বাদ হয়ে গেছে।
বাবুল শেখ, আমার নাম বাবুল শেখ।
সরেন তো ভাই।
আমি দোকানে থাকি।
10টা বাজে ভাত খেয়ে গেলাম, যে শুয়ে রয়েছি। আমার এক বাতি যায় আমার সাইডের দোকান, হ্যাঁ আমার এটা একটা বাজে যে ডাক দিয়েছে, কয় কি অগর দুজনে একজন পাইতেছি না। আমি আমার পরিবার আর হলো আমার বউ, পুতের বউ।
অগ দুজন কে কে? ছেলে পুতের বউ।
এ ব্যাপারে লৌহজং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার ইমাম হোসেন বলেন, পারিবারিক কলহের জেরে ঝগড়ার সময় তারা ঘরের বেড়া ভেঙে পানিতে পড়ে যায়। এ সময় বউ উঠে আসতে সক্ষম হলেও পানিতে ডুবে যায় শাশুড়ি। পরে ফায়ার সার্ভিস নিহতের মরদেহ উদ্ধার করেছে। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। পুত্রবধূ লিমা আক্তারকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। ঘটনার বিষয়ে তদন্ত চলছে। নিহতের স্বামীর সাথে কথা হচ্ছে, সে অভিযোগ দিলে আমরা মামলা নিয়ে পরবর্তী ব্যবস্থা নেব।